জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো লটারিতে জয়লাভ হওয়ার মারাত্মক সহজ উপায়। দর্শক বন্ধু, আপনি হয়তো লটারিতে ব্যর্থ হয়ে যাচ্ছেন, আয় থেকে ব্যয় হচ্ছে, লটারিতে জয়ী হচ্ছে না, বড় আশায় আপনি লটারি কাটছেন, ব্যর্থ হয়ে যাচ্ছেন। দর্শক বন্ধু, তাই আজকে এই ভিডিওর মাধ্যমে তিনটি গাছের মূল নিয়মিতভাবে আপনাকে ধারণ করতে বলবো। সঠিক নিয়মে যদি এই মূল ধারণ করতে পারেন এবং কিছু কথা বলবো, এই কথাগুলো যদি মেনে চলতে পারেন, আপনার যে লটারিতে ব্যয় চলছিল, বড় যে আশা করেছিলেন যে আমি লটারি কাটলে হয়তো আমার কিছু বড় কিছু বাঁধবে, বড় আশা নিয়ে আপনি এগোচ্ছিলেন, কিন্তু এগোনোতে আপনি দর্শক বন্ধু পুরো ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, জয়ী হতে পারছিলেন না, ব্যয় হয়ে যাচ্ছিল বরঞ্চ। দর্শক বন্ধু, যেসব কথাগুলো বলবো, কথাগুলো মন দিয়ে ভালো করে জেনে বুঝে তারপরে অবশ্যই এই লটারির দিকে এগোবেন। দর্শক বন্ধু, কথাটাই হলো যে আপনাকে লটারি কাটতে বারণ করা হয়নি, নিয়মিতভাবে লটারি কাটুন, ভালোভাবে নিয়মটা ভালো করে জেনে নিয়ে ভালো করে বুঝে। হয়তো দর্শক বন্ধু, এই লটারিতে আপনি যে বড় আশা করছিলেন, এতে আপনার বরঞ্চ ক্ষতি হচ্ছিল। আপনি দিনমজুরি রোদ বৃষ্টিতে গায়ে খেটে 200-500 টাকা ইনকাম করছিলেন, ইনকাম করে আপনি 500 টাকা নিয়ে এসে 200 থেকে 300 টাকা লটারি কেটে যাচ্ছেন। দিনের পর দিন আপনি লটারি কাটছেন, কোনো জয়ী হচ্ছেন না দর্শক বন্ধু, বরঞ্চ আপনি কিন্তু ব্যয় হচ্ছিল। কিন্তু এটি একটি নেশা দর্শক বন্ধু, আপনাকে বলা হয়নি যে লটারি কাটতে না, তার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাকে সঠিকভাবে জানতে হবে দর্শক বন্ধু। সেই নিয়ম বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। দর্শক বন্ধু, লটারি কাটুন নিয়মভাবে, এমন কিছু করেন না যে লটারির জন্য আপনার সংসারটা যাতে শেষ হয়ে যায়। আমরা সবাই আমাদের নিজের ভাগ্য পরীক্ষা করতে পারি, অবশ্যই ভাগ্যকে পরীক্ষা করার সবার অধিকার আছে। তা বলে এই না যে সংসার শেষ করে। কি হচ্ছে দর্শক বন্ধু, আপনি নিত্য কাজে যাচ্ছেন সংসারটা চালানোর জন্য, পরের দিন আপনার সংসার চালাতে পারছেন না, কাজের থেকে আসছেন, একটা নেশার মধ্যে আপনি জড়িত হয়ে গেছেন, লটারি কাটতেই হবে। কারণ কি, আপনি তো আশায় রয়েছেন যে আমার একটা বড় সড়ো কিছু একটা বাঁধবে। মানুষ আশায় ছাড়া কোনো কিছু করে না, তার জন্য সঠিক নিয়ম আছে। এইগুলো মেনে সংসার ঠিক রেখে, কর্ম ঠিক রেখে আপনি আপনার ভাগ্যকে পরীক্ষা করতে পারেন, অবশ্যই আপনার অধিকার আছে দর্শক বন্ধু। তা বলে এই না যে প্রত্যহ দিন বা প্রত্যহ সময় আপনাকে লটারি কাটতে হবে। মন চাইলো আর আপনি লটারি কেটে নিলেন বড় সড়ো আশায়, সেটা হবে না কখনো দর্শক বন্ধু। এটা একটা নেশা। আপনি একটু হিসাব করে দেখবেন যে আপনি যে টাকা লটারি কাটছেন তার থেকে যে টাকা জেতার জন্য ব্যয় হয়ে যাচ্ছে, এই হিসাবটা করে, হ্যাঁ সবার কার হয়েছে সেটা জেনে নিয়ে যে অমুকের হয়েছে বলে আমারও হবে তা না, অবশ্যই তার একটা সঠিক নিয়ম আছে, সঠিক সময় আছে। অবশ্যই আপনার ভাগ্যে লটারি আছে, আমি বলছি, তার জন্য নিয়ম আছে, সেই নিয়মটাকে দর্শক বন্ধু পালন করতে হবে। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু তিনটি গাছের মূল, গাছের শিকড় নিয়মিতভাবে ধারণ করতে বলবো। যদি আপনার মাজা কোমরেতে ধারণ করতে পারেন, কোনো নারী হয়ে বাম হাতে আর পুরুষ হয়ে ডান হাতে যদি ধারণ করতে পারে, আর এই গাছের শিকড় পুরুষ মাজায় ধারণ করতে পারবে, নারী মাজায় ধারণ করতে পারবে না। সবাই এই লটারি কাটতে পারে, সবারই আশা হয় যে আমি কিছু সংসারটাকে বাঁচানোর জন্যই করে, ভালোর জন্যই করে, কিন্তু এতে ক্ষতি হয়ে যায়, অনেকের নেশায় পরিণত হয়ে যায় যে আজকে 500 বাঁধলো কালকে বাঁধবে, এই এমন একটি জিনিস। তো এর থেকে সাবধান থাকতে হবে দর্শক বন্ধু। সবাইকে একটা কথা বলবো, সাবধান, কাটুন নিয়মিতভাবে। কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো সহজভাবে, সহজ ভাষায় দর্শক বন্ধু। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো করে বুঝবেন, বুঝে নিয়ে তারপরে এই গাছের শিকড় ধারণ করুন। হয়তো আমার কথায় অনেকের খারাপ লেগেছে, কিন্তু কথাগুলো ভালো করে বুঝবেন যে এটা একটা নেশা। আমরা ভাগ্যকে পরীক্ষা করতে পারি, অমুকের হয়েছে বলে আমার হবে এমন কোনো কথা না। সেই টাকাটা ঘরে জমান, অনেক কিছু করতে পারবেন, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। সবার ভাগ্যে সবকিছু হয় না। তবে দর্শক বন্ধু, আমি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব যে কিভাবে আপনাকে এই গাছের শিকড় ধারণ করে আপনার লটারিতে বড় একটা আশা আছে, যে আশায় আপনি নিত্য লটারি কাটতেন, ফেল করছিলেন, কিছু জয়লাভ অবশ্যই আপনি পাবেন। দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, ভালো করে বুঝে নিয়ে যদি কাজ করতে পারেন অবশ্যই আপনার যেই আশায় আপনি লটারি কাটেন, লটারিতে জয়লাভ হবেই হবে। দর্শক বন্ধু, আমি কথা দিচ্ছি, কারণ আমি বহু লোককে করেছি, করে দিয়েছি, তারা উপকারিত পেয়েছে, আপনিও উপকারিত পাবেন। দর্শক বন্ধু, এই লটারি কাটার জন্য যে কোনো দিন আপনার শুভ দিন হতে পারে। শুভ দিন বলে যে আপনাকে কোনো বৃহস্পতিবার, শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যা, পূর্ণিমা এমন কোনো বিষয় নেই। আজকে আমার এই গাছের মূলের যে আপনি যে কোনো একটি দিন, সপ্তাহে একটা দিন বা মাসে একটা দিন আপনি এই লটারি কাটতে পারেন। তা বলে আমি গাছের শিকড় দিলাম বলে রোজ আপনি কাটবেন আর জয়লাভ হবে, এটা কখনোই হবে না। তো সপ্তাহে একদিন আপনি এই লটারিটা কাটুন। তার জন্য আমি যে তিনটি গাছের মূল বলবো, এই মূল কিভাবে ধারণ করতে হবে, কি করতে হবে, কি নিয়ম আছে, সব বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। দর্শক বন্ধু, তিনটি গাছ, শ্বেত আকন্দ, গুয়ে বাবলা আর জয়ন্তী। এই জয়ন্তীর মূল, এই তিনটে মূল আপনি যে কোনো গাছগাছড়ার দোকানে পেয়ে যাবেন। এবার এই তিনটি গাছ কিভাবে, কি নিয়ম আছে, কিভাবে শোধন করে আপনাকে ধারণ করতে হবে সেই বিষয়ে আমি অবশ্যই দর্শক বন্ধু আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ কি দর্শক বন্ধু, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, তন্ত্র মন্ত্র আছে, আর আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরোনোর চেষ্টা করছে, বহুদিন ধরে বেরোতে পারছে না, বরঞ্চ আরও জড়িত হয়ে যাচ্ছে। তাই আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, আর আমাকে ভালো রাখলে অবশ্যই আপনাদের সাথে রাখবেন। যদি আপনারা আমাকে চান বা সাথে রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাথে রাখবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো এই গাছের মূল কিভাবে ধারণ করতে হবে, কোন দিন ধারণ করতে হবে, কি নিয়ম আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। এই গাছটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে দর্শক বন্ধু আপনার বাড়িতে যে পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবীকে ভালোবাসেন বা তার পূজা আর্চনা করেন সেই আসনে বসে গঙ্গার জল, একটা নীলকণ্ঠ ফুল, একটি বেলপাতা, কাঁচা দুধ দিয়ে আপনাকে শোধন করে নিতে হবে, একটু কালো তিল দিয়ে। একটি তামার ঘটি যদি থাকে খুবই ভালো কথা, যদি না থাকে পিতলের কোনো পাত্রে আপনাকে কাঁচা দুধ, গঙ্গার জল, কালো তিল, নীলকণ্ঠ ফুল আর ওই গাছের শিকড় কি করবেন, একটি লাল সুতোর সাথে ভালো করে বাঁধবেন, বেঁধে ওটাকে চুবিয়ে ওর মধ্যে দেবেন। ওই যে জলটিকে আপনাকে রেডি করতে বলা হয়েছে, দেওয়ার পরে মিনিমাম দর্শক বন্ধু 15 মিনিট আপনাকে এইভাবে রাখতে হবে। রাখার পরে ওটাকে ভালো করে তুলে ধূপধুনো দেখিয়ে যে কোনো দেবদেবীর নাম স্মরণ করে দর্শক বন্ধু লাল সুতো আর লাল শালু কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে আপনার পুরুষ হলে ডান হাতে ধারণ করুন, নারী হলে বাম হাতে, পুরুষ হলে মাজাই পর্যন্ত ধারণ করতে পারবেন। এইভাবে যদি সঠিকভাবে আপনি ধারণ করতে পারেন আপনার নেশার থেকে আপনি বাঁচতে পারবেন, আর অবশ্যই আপনি লটারিতে জয়লাভ হবেই হবে, কথা দিচ্ছি। নিয়মিতভাবে করুন, অবশ্যই আপনার সেই বহুদিনে যে ব্যয় চলছিল ব্যয় থেকে আপনি ফেরত আসতে পারবেন দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম আপনি সঠিকভাবে করলে অবশ্যই জয়লাভ হবে। আর যদি কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হয়, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।